আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকা, সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো, এর আগের পর্বে আমরা দেখিয়েছিলাম যে বেহালা ঠাকুরপুকুর থানা এলাকার একজন দেবু রায় তার নাম, তিনি নিজেকে পঞ্চানন বাবা সাজিয়ে বিভিন্ন মানুষের থেকে কিভাবে টাকা তুলছেন, কাউকে সরকারি চাকরি, কারোর ক্যান্সার, কারো কিডনি, কারো অনেক দিন বাঁচার আশ্বাস দিয়ে কিভাবে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিতেন, সেটা এর আগে আমরা একটা পর্ব আপনাদের দেখিয়েছিলাম। আমাদের ক্রাইম রিপোর্টার সুরেন্দ্র কুমার সিং, তিনি কিন্তু তার দল নিয়ে একেবারে সেই মন্দিরে প্রবেশ করেছিলেন, সেটা আপনারা দেখেছিলেন। আজকে আমরা দেখাবো যে ওই যে পঞ্চান্ন বাবা, পঞ্চানন বাবা, সেই পঞ্চানন বাবা তিনি তার সামনে যে ঠাকুরের মূর্তি রয়েছে সেই মূর্তির দিকে মাথা রেখে একেবারে উবুত হয়ে শুয়ে থাকেন, আর পিছনের পা দুটো তার এরকম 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 নড়তে থাকে। আর মহিলা তার সাগরেত রয়েছে, মহিলা সাগরেত তাকে রিলে করেন যে এই লোকের এই হয়েছে, এবং উনি ওখান থেকে শুয়ে শুয়ে উঠে বসেন না যাতে তার ছবি কেউ তুলতে পারে। তাকে দেখা যায় যে তিনি কিছু বলছেন। মানে কতটা চালাক ভেবেছেন যে কিভাবে মানুষের থেকে টাকা তোলা হয়। এই ঠাকুরপুকুর থানা এলাকারই একজন বিধবা মহিলা, তিনি সরকারি চাকরি করেন। তিনি তার বাড়ির পাশেই যেহেতু সেই মন্দির, তিনি গিয়েছিলেন সেই মন্দিরে। মঙ্গলবার আর শনিবার ওই মন্দিরে আপনার ভর হয় পঞ্চানন বাবার, মানে দেবু রায়ের, এবং সেই ভর দুপুর দুটো থেকে রাত্রির দশটা অবধি নাকি চলে।
এবং তারপরে যখন ওই মানুষের থেকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে মানুষকে এই মহিলার থেকে প্রায় চার লক্ষ টাকার মতন নিয়েছে। শুনুন না তার বক্তব্য, এটা আমাদের বক্তব্য নয়। দেখুন, আমরা কিন্তু যে কোনো ঘটনা সমাজে প্রভাব ফেলতে পারে, সমাজের ক্ষতি করতে পারে, সেই সমস্ত ঘটনাগুলো কিন্তু আমরা তুলে ধরি মানুষের জন্য, মানুষের স্বার্থে। তাই কিন্তু আমরা যে মহিলার সাথে এই যে পঞ্চানন বাবা ওরফে দেবু রায়, তিনি তাকে ঠকালেন, কিভাবে ঠকালেন সবটা আমাদের মুখ থেকে নয়, যিনি ঠকেছেন তার মুখ থেকে শুনুন। বেহালা ঠাকুরপুকুর এলাকার আপনি যে তান্ত্রিকের কাছে গিয়েছিলেন, যিনি পঞ্চানন বাবা সেজে থাকেন,
হ্যাঁ,
তার আসল নামটা কি?
দেবু রয়।
দেবু রায়। এই দেবু রায় যিনি পঞ্চানন বাবা সেজে উবুর হয়ে পড়ে থাকেন, তিনি আপনাকে কিভাবে ঠকিয়েছেন?
ওখানে দু হাজার তেইশ সালে গিয়েছিলাম, মেয়ের সমস্যা কিছু ছিল এবং ছেলের চাকরি পড়াশোনা সেই ব্যাপারে গিয়েছিলাম।
হুম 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 হুম
উনি ওনার ওখানে যেতে তখন যখনই যেতাম, মঙ্গলবার গেলে মনে হতো শনিবার যাই, শনিবার গেলে মনে হতো মঙ্গলবার যাই, এরকম একটা তন্ত্র চালনা উনি করেন।
হুম আচ্ছা।
আর পেছন উল্টে উনি শুয়ে থাকেন যাতে কেউ ওনার মুখ না দেখতে পায়।
আচ্ছা।
যতক্ষণ ডট দুটো বাজলে বাবা পঞ্চানন্দ ওনার উপরে ভর করে
হুম আচ্ছা, দিনের বেলায়
এবং দিনের বেলা প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার দুপুর দুটো বাজলেই পুজো শুরু হবে, আড়াইটের মধ্যে ভর হবেই।
হুম হুম
হওয়ার পরে যতক্ষণ যাত্রী থাকবে, রাত্রির আটটা নটা দশটা যতক্ষণ যাত্রী থাকবে পঞ্চানন বাবা ওনার কাছেই থেকে যায়।
হুম
পঞ্চানন বাবার আর কোথাও যাওয়ার জায়গা নেই, ওখানেই ওনার কাছে থাকেন
পঞ্চানন বাবা মানে উনি কোনো সাধক ছিলেন তো?
বাবা পঞ্চানন্দ ঠাকুর।
ঠাকুর, তার ভেকে উনি এই সমস্ত করছেন।
হ্যাঁ, তার ঢেকে এইসব করছে।
আচ্ছা, কি হলো তারপর বলুন।
তারপর দু হাজার তেইশ সালে এরকম সমস্যার মধ্যে পড়তে আমি ওখানে যাই।
হুম
যাওয়ার পরে আমার কোনো সমস্যার সমাধান হয়নি।
হুম
তারপর দু হাজার পঁচিশ সালে ওর এগেনস্টে আমি কেস করি, কারণ অনেক টাকা নিয়েছে। টাকা নেয় কিভাবে ওরা, যারাই যায় কিছুজন লোক বুঝে যে দিতে পারবে সেরকম দেখে ছোট একটা চিরকুট দেয়।
হুম হুম হুম
সেই চিরকুটে আমি ডকুমেন্ট শুদ্ধই দেখাতে পারবো, আমার কাছে ডকুমেন্টস আছে।
হুম হুম
তো ওতে লেখে এত ইন্টু এত, এক হাজার তিনশো পঁচাত্তর ইন্টু নয়, তার মানে কত টাকা হলো। এইভাবে করে টাকার অ্যামাউন্টটা লেখা হয়।
আচ্ছা, এইখানে মানে আপনার ছেলের ছেলের ব্যাপারে কিসের জন্য গেছিলেন? আপনার ছেলের কি হয়েছিল?
ছেলের পড়াশোনা করছে না, পড়াশোনা হইয়ে দেবে, সরকারি চাকরি পাইয়ে দেবে, এই করলেই, এই তন্ত্রক্রিয়া করলেই সরকারি চাকরি পেয়ে যাবে।
তা আপনার ছেলের কি মানে আপনি তো ওই তন্ত্রক্রিয়া করেছিলেন, তার জন্য আপনার কিরকম পরিমাণে টাকা খরচা হয়েছিল সব মিলিয়ে?
হ্যাঁ করেছিলাম, অনেক, তিন লাখ সাড়ে তিন লাখ।
আচ্ছা, তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচা করে ওনার কাছে তন্ত্রক্রিয়া করলেন, এরপরে কি আপনার ছেলের চাকরি হয়েছে?
হুম, একদমই না, কোনো কাজই হয়নি কারোর এগেনস্টে, কোনো মানে কোনো কাজই আমার হয়নি, গিয়ে লাভ হয়নি।
আচ্ছা, আপনার আচ্ছা, তো ওইখানে যে উনি এই যে দেবু যার নাম বলছেন, আর দেবুর ওপরে কবে কবে পঞ্চানন বাবা মানে ভর করেন?
হুম, শনিবার এবং মঙ্গলবার, সপ্তাহে দুদিনই।
এই দুদিনই? তাছাড়া ওনার কাছে আর পঞ্চানন বাবা আসেন না?
না,
দুদিন কটা থেকে আসেন?
দুপুর দুটো থেকে যতক্ষণ যাত্রী থাকে, মানে রাত নটাও হতে পারে, আটটাও হতে পারে, রাত্রি দশটা, যতক্ষণ ভক্ত থাকে ততক্ষণ তার ভর থাকে।
মানে যতক্ষণ ওই ভক্তরা থাকে আর কি। আচ্ছা, তো আপনার তো মানে আপনি তো খুব অসহায়, মানে আপনার হাজবেন্ড নেই, ছেলে আর মেয়েই হচ্ছে আপনার ভরসা।
হুম, হ্যাঁ
এদের ভবিষ্যতের জন্যই আপনি ওই তান্ত্রিকের কাছে গিয়েছিলেন, তাই তো?
হ্যাঁ।
তো লাস্ট পর শেষ পর্যন্ত কি হলো?
শেষ পর্যন্ত সেপ্টেম্বর মাসে আমি কেসের মুভ করি।
না, আপনি কি টাকা ফেরত চেয়েছিলেন ওনার কাছে?
টাকা ফেরতের জন্য বলা হয়েছিল, কিন্তু উনি সেটা দেননি, না ফেরত দিতে রাজি না।
হুম, ফেরত দিতে রাজি না? আপনাকে কি হুমকি চমকি দিয়েছিল?
মানে কিছু আর বলার নেই, এগুলো তো আর সবে তো বলা যায় না। যে আমার কথা হচ্ছে যা করেছে আমি লিগাল অ্যাকশন নিতে চেয়েছিলাম, তো সেই জন্য আমি কেস করি।
হুম হুম। কোথায় কেস করেছেন?
এসআই ঠাকুরপুকুর থানা, ওখানে যখন কেস করি ওর এসআই ছিল সিদ্ধার্থ ঘোষ, আমি নাম ধরেই বলছি, সিদ্ধার্থ ঘোষ, ওনার কাছে কেস গেছে এবং উনি আমাকে বললেন যে আপনাকে চিন্তা করতে হবে না, কবে ভর হয় শুধু আপনি বলুন, আমি গিয়ে ব্যবস্থা করব, আমি সঠিক সময় ঠিক ব্যবস্থা করব বলে আমি অপেক্ষা করে আছি।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা। আচ্ছা।
উনি হয়তো কিছু সুরাহা দেবেন, আমার এত টাকা খরচা হয়েছে, এরকম তো অনেকেরই টাকা খরচা হচ্ছে।
হুম
অনেকে কি করছে, সামনে আসতে পারছে না, গালাগালি করছে, করে তারা বেরিয়ে চলে যাচ্ছে, তার কোনো সুরাহা হচ্ছে না।
হুম হুম।
এর এগেনস্টে কেউ কোনো প্রতিকারের কোনো মানে সিদ্ধান্তই নেওয়া হচ্ছে না যে কি করলে তার উপশম পাবে।
আচ্ছা, উনি কোন জায়গাটায় বসেন দিদি, একেবারে অ্যাকুরেট ঠিকানাটা বলুন তো।
অ্যাকুরেট ঠিকানা হচ্ছে অশোক দু নম্বর বাছাপাড়া, অশোক স্মৃতিসংঘ ক্লাবের কাছে, পঞ্চানন বাবার মন্দির বললেই সবাই দেখিয়ে দেবে।
হুম। আচ্ছা।
কত টাকা আপনার নিয়েছিলেন উনি?
তিন থেকে সাড়ে তিন লাখ টাকা।
তিন দিয়ে সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ,
আপনি অত টাকা দিয়ে দিলেন?
আরে আমি বুঝতে পারিনি, মানে মেন্টালিটি এমনভাবে ওখানে তৈরি করে দেওয়া হয় যে হয়তো টাকা দিলে ঠিক হবে, সেই সুরাহা পাওয়ার জন্যই তো মানুষ যায়।
কি বলে উনি টাকাটা নিয়েছিলেন?
বলেছে চাকরি হয়ে যাবে, ছেলে পড়াশোনা ঠিক করে করবে, মেয়ের সমস্যার সমাধান হয়ে যাবে, সমস্ত এইভাবে বলে মানে টাকা নিয়েছে।
টাকাটাকে তিন লাখ টাকা আপনার একবারে নিয়েছেন খেপে খেপে?
না না, খেপে খেপে নিয়েছে। ওই চিরকুট করে অনেক এক লাখ একুশ হাজারের যে
আর টাকাগুলো নিয়ে আপনি উনি উনি কি মানে কি করতেন, কিভাবে মানে আপনার প্রতিকারের জন্য কি কি করতেন?
টাকাগুলো নেওয়া হতো, তারপর বলতো এই জিনিস আনতে হবে, সেই জিনিস আনতে হবে, একটা চিরকুট দিত।
হুম।
আবার সেই চিরকুট বলতো যে এই চিরকুটগুলো না ঘরে রাখতে নেই, এটা না জলে ফেলে দিতে হয়, তার মানে কোনো প্রমাণ থাকবে না। যেটা এক লাখ একুশ হাজার যেটা আমার এ করেছিল সেটা প্রমাণ রাখতে দেয়নি। তারপর আমার হঠাৎ কি মনে হয়েছে, কয়েকটা কাগজ আমি রেখে দিয়েছিলাম, সেই কয়েকটা কাগজের
তার মানে উনি যে টাকা নিয়ে যে কাগজে লিখে দেন,
ও তো লেখে না, লেখে তো ওর চেলা চামুন্ডা মানে থাকে, তারাই লেখে, ওর ছেলেও থাকে,
হ্যাঁ, আচ্ছা, তারা লেখার পরে মানে আসল উদ্দেশ্য হচ্ছে যে মানুষের হাতে যাতে প্রমাণ না থাকে, সেই জন্য মানুষকে বলে জলে ফেলে দিন।
প্রমাণ না থাকে, হ্যাঁ হ্যাঁ জলে ফেলে দিতে। এটা তো আমি আগে বুঝতে পারিনি, তাহলে আমি প্রত্যেকটা কাগজ আমি রেখে দিতাম।
বাহ।
আমি বুঝতে পারিনি আগে যে এইরকম চিটিংবাজ যে উনি, বুঝতে পারিনি। আর এই বলার উদ্দেশ্য আমার এইটাই যে এসআই স্যার আমাকে বলেছিল যে সিদ্ধার্থ ঘোষ, উনি বলেছিল যে আপনি চিন্তা করবেন না, আমি ওকে ঠিক সময় মতো ধরবো এবং কেস ফাইল হয়ে গেছে, ও কেসে উঠবে, আপনি যাবেন, সমস্যার সমাধান হবে। কিন্তু আজও পর্যন্ত উনি ওদের বাড়ি গিয়েছিলেন, উনি ওদের বাড়ি গিয়েছিলেন, কি কারণে গিয়েছিলেন, কি দেখতে গিয়েছিলেন আমি সেটা বলতে পারবো না, কেন গিয়েছিলেন সেটাও বলতে পারবো না।
হুম।
তবে একটা কথাই বলবো, আমার কোনো সুরাহা হয়নি। আর উনি এখনো পর্যন্ত ব্যবসা চালিয়ে যাচ্ছে, শনি মঙ্গলবার ব্যবসা চালিয়ে যাচ্ছে। পুলিশ হয়ে, একজন ইন্সপেক্টর হয়ে তার সততা কিন্তু আমি দেখতে পাইনি।
আচ্ছা দিদি, আপনি তো এত লক্ষ টাকা খরচা করলেন,
হুম,
আপনার খুব কষ্টের টাকা শুনেছি।
হ্যাঁ
তো এখন যে এই যে আপনি কেস করার পরও পুলিশের থেকে জামিন নিয়ে এসেও আবার চালাচ্ছে এই ভণ্ডামি,
হ্যাঁ, জামিন নিয়ে চলে এসেছে। কিভাবে সে জামিন পায়,
এত লক্ষ টাকা নেওয়ার পরেও।
কি করে জামিন পায়, আমি এটাই বুঝতে পারছি না।
আচ্ছা, এই যে এখন মানে জামিন নিয়ে চলে আসার পরেও কি এই মঙ্গলবার আর কিবার বললেন
শনিবার এবং মঙ্গলবার কন্টিনিউ চালিয়ে যাচ্ছে, এখনো চলছে, তার কোনো সুরা নেই কেন?
এখনো চলছে? আপনার কি মনে হয় যে এটার মধ্যে এইসব যে ভণ্ডামিগুলো যে করছে, এটা প্রশাসনের মানে এর মধ্যে কি প্রশাসনের কোনো হাত আছে?
হুম, অবশ্যই,
প্রশাসন ওনাকে মদত করছে?
নিশ্চয়ই। তাহলে ওখানে কেউ কিছু কেন বলছে না? ওখানে অমনি হচ্ছে, কেউ কিছু বলছে না কেন?
পুলিশকে আপনি টাকাটা যে নিয়েছে ওইটা প্রমাণ দিয়েছিলেন?
কিসে? উনি না, উনি বললেন যে আমাকে কোনো ডকুমেন্টস দেখাতে হবে না।
মানে টাকাটা যে তিন লাখ নিয়েছে,
আমি ওকে ওনাকে ডকুমেন্টস দেখাচ্ছিলাম যখন, উনি বলছেন যে কোনো ডকুমেন্টস দেখাতে হবে না, আমি নিজে দেখব, নিজে দেখে যা করার করব।
পুলিশ ওনার যেখানে ভণ্ডামিটা চলছে ওইখানে পুলিশ গেছিল?
হ্যাঁ গিয়েছিল,
তারপরে কিছু করতে পারলো না,
না, কোনো সুরাহা হয়নি।
পুলিশে তো গিয়ে দেখেছে যেভাবে ভূত হয়ে শুয়ে আছে।
হ্যাঁ,
আচ্ছা,
উনি তাহলে উনি তাহলে কি করলেন আমার জন্য, বা আরও যারা ভণ্ডামিতে ফাঁসছে তাদের জন্য কি করলেন?
পরে পুলিশ আপনাকে ডেকেছিল।
আপনি তো ঠকেছেন। এবার আপনি যে এখনো ওইটা বন্ধ হয়নি, এই বিষয়টা নিয়ে আপনি এই বিষয়টা নিয়ে আপনি জনসাধারণকে কোনো বার্তা দিতে চাইছেন?
আমি চাইছি আর কেউ যাতে না ঠকে, অবশ্যই তারা যাতে ওখানে না যায়, কারণ ওখানে চিটিংবাজের জায়গা, তন্ত্রক্রিয়া করে তন্ত্রক্রিয়া পরিচালনা করা হয়, তার ফলে অনেকের অনেক টাকা চলে যাবে, কিন্তু কোনো সুরাহা হবে না। আমি যেমন সুরাহা পাইনি, আশা করি অনেকেই সুরাহা পাবে না।
আমরা শুনেছি কি ওইখানে ঢুকতে গেলেও খাওয়া নিষেধ আছে,
হ্যাঁ
ভাত খেলে ঢুকতে হবে না, সবজি খেলে ঢুকতে হবে না,
হ্যাঁ, নিরামিষই খেতে হবে, এইসব ব্যাপার। নিরামিষের মধ্যেও ভাত খাওয়া যাবে না।
হুম, ভাত খাওয়া যাবে না।
না,
আর পঞ্চানন বাবা যাকে বলছেন আপনি, উনি তো ঘুমিয়ে থাকেন।
পঞ্চানন বাবা স্বয়ং ঈশ্বর, তো উনি নাকি ওনার এতে ভর করে, ওনার নাম হচ্ছে দেবু রায়।
হুম,
দেবু রায় হচ্ছে তান্ত্রিক, দেবু রায় হচ্ছে তান্ত্রিক,
উনি তো কারোর সঙ্গে যে দেবুরায়, দেবুরায় তো কারোর সঙ্গে কথা বলেন না, উনি তো দেখি যে ঘুমিয়ে থাকেন।
ঘুমিয়ে থাকে, কথা বলে, কথা এমনভাবে ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলে, ঠিক আছে
আচ্ছা, ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলে।
মানে যেভাবে কথা বলে তাতে ওর যার ওর যারা ওর যারা চেলুয়া চেলা আছে তারাই ওর কথা বুঝতে পারে।
না, নর্মাল কথাবার্তা নয়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা, আপনাকে কি কি করানো হয়েছিল আপনাকে দিয়ে?
এত কেজি চাল আনো, এত কেজি ডাল আনো, এইটা আনো, সেইটা আনো, প্রচুর তন্ত্রক্রিয়ার জিনিস আনিয়েছে।
চাল ডালও নিয়েছে,
হ্যাঁ, চাল ডাল নিয়ে তো ওখানে বিক্রি করে, বিক্রি করে, যেটুখানি লাগবে লাগবে, তারপর বিক্রি করে দোকানে।
বিক্রি করেন চাল ডাল? আচ্ছা,
আচ্ছা, এই দেবু রায় আছেন, উনি তো প্রকাশ্যে কারোর সঙ্গে কোথাও বলে না, দেখেছি মুখটা লুকিয়ে থাকে।
না, মুখটা নিচু করে থাকে।
এমনি কি বাইরে বেরোন উনি দেবুরায়?
হ্যাঁ, বাজার করতে বেরোয়, বিভিন্ন কাজে বেরোয়,
আচ্ছা,
তখন কি গাড়িতে করে বেরোয়?
না না হেঁটে হেঁটে বেরোয়। এবং অনেক কিছু করছে এই তন্ত্রক্রিয়া করে, অনেক কিছু ব্যাংক ব্যালেন্স করেছে। এতে সিআইডি তদন্ত কেন হচ্ছে না জানি না। মেন হচ্ছে পুলিশ যদি না উদ্যোগী হয়, না ধরতে চায়, যদি নীরব থাকে, তাহলে আরও অনেকের ক্ষতি হয়ে যাচ্ছে এবং যাবে।
না ধরতে চায়
এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি ইমিডিয়েট শনি মঙ্গলবার ভরের নাটক বন্ধ হোক এবং ওকে ধরা হোক এবং সিআইডির তরফ থেকে ওনাকে ইনভেস্টিগেট করা হোক যে ওনার কত কিছু ব্যাংক ব্যালেন্স আছে বা আদার্স কোনো কিছু আছে, সেগুলো ধরা হোক। কারণ ওনার ছেলে শুধু কাজ করে, মানে ড্রয়িং শেখায়, ড্রয়িং শিখিয়ে তো অত লাখ লাখ টাকা রোজগার করা সম্ভব নয়। সুতরাং উনি কি করছেন সেটা অন্তত দেখা দরকার। ইনভেস্টিগেশন প্রপার হয়নি, আমি চাইছি দ্রুত ইনভেস্টিগেশন।
দেবুরায় দেবুরায় যে পঞ্চানন বাবা সেজে আছেন, এ তো প্রত্যেক দিনই বোধহয় আপনার মতন এরকম অনেক মহিলাদের কাছ থেকে এইভাবে বোধহয় তাদেরকেও ওরকম চাকরির আশ্বাসন বা বলুন ওই কারোর যদি কোনো অসুবিধা থাকে পারিবারিক, এইগুলো বলে তো মানে দেদার টাকা তুলছে।
হ্যাঁ, প্রচুর টাকা তুলছে।
এলাকার মানুষও নীরব এই ব্যাপারে।
নীরব। এলাকার মানুষ বলছে প্রশাসন যা করবে। এবার প্রশাসন কি করছে সেটা প্রশাসন ভালো মতোই জানছে যে কি করছে। আমি তো আশা করেছিলাম যে এসআই অন্তত কিছু এ করবে, কিছু প্রবলেম সলভ করবে, কিন্তু আমার তো প্রবলেম সলভ হলো না।
বেহালা থানা, ঠাকুরপুকুর।
না, ঠাকুরপুকুর থানা।
আচ্ছা, শুনলেন তো তার মুখ থেকে। এবার আমাদের এখানে একটাই প্রশ্ন, যে ঠাকুরপুকুর থানায় যখন ওই মহিলা তথ্য সমেত দিয়ে অভিযোগ করলেন এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কেস রুজু হলো, কেস রুজু হওয়ার পরে এই যে ঠাকুর সেজে যিনি টাকা তুলতেন পঞ্চানন বাবা ওরফে দেবু রায়, সেই দেবু রায় কিভাবে আলিপুর আদালত থেকে জামিন পেয়ে গেল? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। যে সমাজের ক্ষতি করছে, সমাজে কুসংস্কার ছড়িয়ে মানুষের থেকে টাকা নিচ্ছেন, মানুষকে চাকরি দেবে বলে টাকা নিচ্ছেন, মানুষের কিডনি ভালো করে দেবেন বলে টাকা নিচ্ছেন, কিন্তু আদতে তো এসব কিছু হয় না। তিনি মানুষকে ঠকাচ্ছেন। এমনভাবে মানুষকে ঠকানোর পরেও, পুলিশের কেস হওয়ার পরেও কিভাবে আদালত থেকে জামিন হয়ে যায়? পুলিশ চুপ থাকলে আদালত থেকে জামিন হয়। পুলিশ কিন্তু এই মহিলাকে কথা দিয়েছিলেন যে কবে কবে ভর হয় বলুন, আর কাউকে জানাবেন না, আমি আমার মতন গিয়ে তদন্ত করে ওকে ধরে নিয়ে এসে বার করব। কি ধরে নিয়ে আসলেন? সোজা পাঠিয়ে দিলেন আলিপুর আদালতে। কোনো ধরা ঠরার কোনো ব্যাপার নেই। আলিপুর আদালত থেকে এখন তো জানেন আপনারা যে আদালতে যাওয়ার পরে অনেক রকমভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে যাদের বিত্তশালী তারা কিন্তু বেরিয়ে যান। যেমন বেরিয়ে গেছেন এই পঞ্চানন বাবা ওরফে দেবু। আমরা এই মহিলার কান্না দেখে বা এই মহিলার ওপরে যে নির্যাতন হয়েছে সেই নির্যাতন থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই পঞ্চানন বাবার মুখ আর মুখোশকে আমরা কিন্তু আলাদা করব। আজকের পর্বে আপনারা যেটা দেখলেন এই পর্যন্তই আপনারা দেখুন। আগামী পর্বে আমরা তুলে ধরব যে এই পঞ্চানন বাবার আসল খেলাটা কি।
ঠিক আছে, কিভাবে তিনি এইভাবে শুয়ে পড়ে পা এদিক এদিক নাড়িয়ে, দেখুন না সেই ছবিটা আমরা দেখাচ্ছি, সেই নাড়িয়ে কিভাবে মানুষকে ঠকাচ্ছেন। মানুষকে ঠকানো বন্ধ করতেই এই ভণ্ড পঞ্চানন বাবার বিরুদ্ধে আদর্শ তিতুমীর পত্রিকার অভিযান চলতে থাকবে। আজ দ্বিতীয় পর্ব দেখুন, তৃতীয় পর্বের জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। তৃতীয় পর্বে আরও বিস্তারিত নিয়ে আমরা আসছি।